হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো এই যে যাচ্ছি হচ্ছে নারায়ণদার, তো দেখলেন শরীর একদমই বাজে অবস্থা।
চলো।
ওনারা দুজনে গিয়েছিল, দুজনে যাই আসলে কি বুঝছে কি না করছে, ওষুধ নিয়ে এসে তো জ্বর কমতেছে না, তাও আজকে পাঁচ দিন। তখন যাবো রক্ত টক্ত পরীক্ষা করে ডাক্তার দেখে যদি ভর্তি লিখে ভর্তি করবো, তারপর হচ্ছে ওষুধ নিয়ে আসবো। তো চলুন যাই দেখি দাদা বৌদি রেডি হয়েছে কিনা।
হ্যাঁ ন যাই।
খন গেলা খাবার খন গেল।
দুপুর হইলে জ্বর আহে, আবার বোঝা নাই, দুপুরের আগে আহে পর আবার জানি।
লেখা করছো।
আজকে কয়দিন জ্বর? দশ দিন। দশ দিন হয়েছে না? দশ দিন ধরে জ্বর।
ভর্তি থাকবে যে পক্ষী না গাছ না ভর্তি থাক পায়ে ফেলছে ছুরি দিল।
পরীক্ষা লাগছে তিন পরীক্ষা লাগছে একটা একটা উনিশ টাকা হয় জানি।
কত?
দুইশো কত জানি টিকিট আনছো?
ও আমার বিষয়টা না কথা কম বললো লোক।
হ্যাঁ
এই তো বেশি কথা বলছি।
কি করবো?
ওই যে না
ওরে নিয়ে যাও ভাই, না হয় নাই, রক্ত নিবো, তারপর আবার এক্সরে করতে হবে।
হয় নাই।
যাও ওরে নিয়ে বাইরে যাও, এখানে এতগুলো তো ওইখানে রক্ত দিয়ে এসে তারপর আবার এক্সরে লাগা জমা দিলাম, এক্সরে দিছি, ভিতরে পাঠাইলাম দাদাকে, দেখি এক্সরে করে আবার ইসিজি করতে হবে। ইসিজি প্রেশারের কি যেন বললো ওরা, দেখা যাক।
আসে নাই। এই আব্দুল করিম কে? এই সামনে আসেন তো।
এই যে রিপোর্ট, এক্স রে রিপোর্ট তো পাওয়া গেছে, এখন এই গেছে দেরি হবে রক্তের পরীক্ষা, ওটা তো একটার আগে রিপোর্ট পাওয়া যাবে না। আবার ইসিজি করাবো এখন দেখি জ্বর আইছে। এই যে ইসিজি করানো হয়েছে, এক্স রে করানো হয়েছে, এখন রক্তের পরীক্ষাগুলো দিলেই ডাক্তার দেখাবো। নতুন করে টিকিট করা লাগলো, ওই টিকিটের ম্যাচ শেষ, ওই দিন যাইছিল ওই টিকিটের ম্যাচ শেষ, শুধু পরীক্ষাগুলো ওটা দেখে করানো হইতেছে। দেখি রক্তের পরীক্ষা কয়টায় দেয়, এই রিপোর্ট এগারোটা বাজে, বারোটার আগে মনে হয় দিব না। অনেকগুলো রক্তের টেস্ট দিছে, তারপরে প্রস্রাবের টেস্ট দিছে, ওগুলো টেস্ট নিয়ে রিপোর্ট তারপরে ডাক্তার দেখাইতে হবে। টিকিটটা কেটে রাখলাম আগে।
তাহলে ভর্তি করলে ফোন দিও আমাদের।
এখন ভর্তি করবো নাকি জানি না, রিপোর্ট একটা বাকি রয়েছে তো বললাম একটা না কয়েকটাই প্রস্রাবের, তারপর রক্তের ওগুলো রিপোর্ট নিয়ে হ্যাঁ ডাক্তার দেখাইলে বোঝা যাবে ভর্তি লেখে না ওষুধ লেখে দেয়। ততক্ষণ ওয়েট করি, পরে দেখা যাক কি হয়। তো এই যে আমি সবগুলো রিপোর্ট হাতে পেয়ে গেছি, আর এক্স রে, তারপরে ইসিজি, তারপর হচ্ছে কি বলে ওটাকে ডায়াবেটিক্স, তারপরে মানে যে প্রসাব, তারপরে হচ্ছে রক্তেরও কয়েকটা পরীক্ষা দিছে, সেগুলো সবই রিপোর্ট হাতে পেয়ে গেছি। অল্প কিছু সময়ের মধ্যে মনে হয় ডাক্তার চলে আসবে, এমন সময় আবার ওই যে জাইবুর কল আসে যে আমার একটু দরকার ছিল অটলের বাবার সাথে, আমি আসছে আসতেছি আর কি। পরে আমি বললাম যে আসলে দাদাকে নিয়ে তো আমি হসপিটালে আইছি, ওই দিন দাদা আর বৌদি আইছিল হসপিটালে, আমি ব্যস্ত ছিলাম বলে আসা পারি নাই, কিন্তু এসে কোনো কাজই হয় নাই, খালি খালি অতগুলো টাকার ওষুধ নিয়ে গেছে। জ্বর দেখাইয়া ওষুধ নিয়ে গেছে ঠিকই, ছাব্বিশশো টাকার ওষুধ নিয়ে গেছে ওই দিন, কিন্তু কোনো কাজই হয় না ওষুধ খেয়ে। তারপরে আজকে পাঁচ ছ দিন, আজকে মনির পরীক্ষা আজকেও, তবু বললাম না এর মধ্যে যাওয়া লাগবো, উনির অবস্থা খুবই খারাপ, এতদিন ওষুধ খেতেছে তারপর জ্বর কমতেছে না।
তো তখন যাইবো বললো ঠিক আছে তাহলে আমি হসপিটালে আসি, একটু দেখা করে যাই, যেহেতু উনি অসুস্থ অনেকদিন ধরে ভিডিও তো দেখতেছি। তো উনি আসলেন, আসলেন অনেক কিছু নিয়ে আসছে দাদার জন্য, জুস, তারপর হচ্ছে ফলমূল অনেক কিছু নিয়ে আসছে। পরে অনেক সময় দাদার সাথে কথা টথা বললাম। উনি আমাদের আমার আমাদের পাড়ারই মেয়ে বিয়ে করছে লিপি দিদি, তো আমার সেই হিসেবে জামাইবু লাগে, আমি সেই জামাইবুই বলি ওনাকে, সেই হিসেবে আর কি। তো ওই যে দাদার সাথে অনেকক্ষণ বসে গল্প টল্প করলো, কথা টথা বললো। তখন দাদাকে যে ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে, মানে ডাক্তার এসে গেছে চেম্বারে, তো আমরা নিয়ে যাচ্ছি।
এমরা কি হয়েছে? হ্যাঁ ভর্তি ওটা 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 দাদু রে,
আমি তোমার দিদি না।
এই যে এই যে ভর্তি লাগছে, ভর্তি থাকো,
তো যে দাদারে দেখলো, ডাক্তারে দেখে সব রিপোর্ট টিপোর্ট দেখে বললো যে আপনাকে ভর্তি রাখা দরকার, আপনি ভর্তি থাকেন। পরে ভর্তি লিখে দিছে যে আমি ভর্তি ফর্ম নিতে এসেছি, এখান থেকে ভর্তি ফর্ম নিয়ে তারপর হচ্ছে ভিতরে দিতে যাব।
বিষ খেয়ে যাও।
তো এই যে দাদাকে নিয়ে গেছিলাম হসপিটালে, দেখলেন আসলে অনেকগুলো টেস্ট দিছিল দাদাকে, রক্তের অনেকগুলো টেস্ট দিছে, তারপর প্রস্রাবের টেস্ট দিছে, তারপর হচ্ছে ওই এক্স রে দিছে, মুখে ইসিজি দিছে, ডায়াবেটিক্স পরীক্ষা। তো ডায়াবেটিক্সের মাত্রা একটু বাড়তে আছে, আর একটু কিডনিতেও একটু সমস্যা আছে বললো, একটু কি মানে মোটামুটি ভালোই। আর ডাক্তারে ভর্তি লিখছে, দরকার হলে রাখবেন, পরে ভর্তি করছে, দেখা যাক এখন। আমি ভিতরে গেলাম তখন হচ্ছে গিয়া সাড়ে বারোটার একটার উপরে, একটা মতো বাজে প্রায়। তারপর ভর্তি করে ফর্ম করে সিটে নিয়ে গেলাম, তারপর খাবার দিছে hospital থেকে, ওগুলো খাবার রাখলাম, তারপর দাদা খাইলো, খাওয়াটা থুয়ে পরে এসে পড়ছি আমি। কারণ হচ্ছে গিয়ে ওষুধ লিখতে লিখতে ডাক্তার যাইবো দুইটার সময়, দুইটা আড়াইটার দিকে ডাক্তার দেখবো দাদারে, তারপর ওষুধ লিখবো, সে ওষুধ এনে দিয়ে যে আসতে হইবো। তো বৌদিরে রেখে আইছি, আর হচ্ছে গিয়ে বইলাইছি বইলাইছি জানি বৌদি, তারপরে যে বৌদি যে ভাইয়ের মেয়ে আছে, ভাইয়ের ছেলে, ওনারাও বলে আসলাম যে একটু ওষুধ টষুধ দেখে কিনে দিয়ে, আমি তো যাইতেছি, কারণ শিবম রে নিয়ে গেছিলাম, মনে তো পরীক্ষা আজকে শিবম রে রেখে যেতে পারিনি। তো সেই সকাল নয়টা থেকে এই একটা পর্যন্ত শিবম বিরক্ত বাইরে বসে আসছিল, আমি এত ভিতরে হসপিটালের ভিতরে পোলাপান নিয়ে অনেক ঝামেলা। তো এর মধ্যে আবার সুমন জাইমুর সাথে দেখা। সুমন জাইমু বলতে যে আপনাদের সুমন মাস্টার, হুম, দেখা হইলো, দেখলাম জাইবু আসছে, দাদার কথা শুনছি, উনি আসলো, উনি ও দাদার জন্য অনেক কিছু নিয়ে আসছে,
জায়গা।
ফলমূল, জুস টুস হাবিজাবি অনেক কিছু খাবার দাবার। পরে গ্লাসে দেখে আজকে আমি তেমন কিছু কিনে দিয়ে আসি নাই, অন্য একদিন তো ভর্তি তো এখন তো যাইতেই হবে, মাঝে মধ্যে কয়দিন রাখবে কে জানে, অন্য এক সময় যখন যাবো তখন আবার বাইরে খাবার দাবার দেখবো আছে কিনা নাই, কিনে দিয়ে আসবো। তো আপনারা সবাই দাদার জন্য আশীর্বাদ করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।